নমস্কার, আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন S2S media. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে এলাম। ইতিমধ্যে আমরা জানি যে আজকে নবান্নে সাংবাদিক সম্মেলন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয় কি না, 25শে জুন দেশ জুড়ে সংবিধান দিবস পালনের জন্য চিঠি এসেছে কেন্দ্র থেকে এবং জরুরি অবস্থার 50 বছর উদযাপন উপলক্ষে চিঠি পাঠিয়েছেন কেন্দ্র। এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই বিষয় নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্ন থেকে আমরা দেখেছি। এবং সেখানে অনেক বিষয়, কেন আজকের এই সম্মেলন এবং কি বিষয় এবং সেই আজকে যে সাংবাদিক সম্মেলন তার ব্যাখ্যা করেছেন, বিভিন্ন বিষয় তিনি একের পর এক তুলে ধরেছেন, বিভিন্ন মতামত দিয়েছেন। পাশাপাশি তিনি একটা খুব গুরুত্বপূর্ণ একটা উল্লেখযোগ্য বিষয় কিন্তু তিনি বলেছেন, সেটা হচ্ছে কি না নরেন্দ্র মোদী না অমিত শাহ, ভারতের প্রধানমন্ত্রী কে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নের যে সাংবাদিক বৈঠক, সেখানে তিনি প্রশ্ন তুলেছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী না অমিত শাহ। কারণ তিনি তার ব্যাখ্যা হিসেবে বলেছেন যে কারণ নরেন্দ্র মোদীকে বিভিন্ন কারণে দেশ বিদেশে ঘুরে বেড়াতে হয়, ফলে তার পরিবর্তে কার্যত বকলমে সরকার চালাচ্ছেন অমিত শাহ বলে মত মুখ্যমন্ত্রী। এবং সব ছেড়ে রেখেছেন অমিত শাহর হাতেই, এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং সেক্ষেত্রে অমিত শাহকে প্রধানমন্ত্রী ঘোষণা করেই দিলে হয় বলে মতামত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আজ যে নবান্ন সভাঘর থেকে যে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, বিষয় কি না 25শে জুন দেশ জুড়ে সংবিধান দিবস পালনের জন্য একটা চিঠি এসছে কেন্দ্র থেকে। সেই চিঠিটা নিয়ে মুখ্যমন্ত্রী যখন সাংবাদিক সম্মেলন করেন, একের পর এক বিভিন্ন বিষয় এবং কেন এই চিঠি, কি উদ্দেশ্য ইত্যাদি ব্যাখ্যা করেন। তার সঙ্গে তিনি জানান যে ভারতবর্ষের বর্তমানে প্রধানমন্ত্রী কে, এই প্রশ্ন তিনি তোলেন। তার মতে অমিত শাহকেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঘোষণা করেই দিলেই হয়, কারণ সমস্ত কিছু তার উপরেই ছেড়ে রাখা হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন। এবং প্রধানমন্ত্রীকে বিভিন্ন কারণে দেশ বিদেশে বিভিন্ন কারণে বিদেশ ভ্রমণে যেতে হয়, বিদেশের সফর থাকে, ফলে সেই জায়গায় দাঁড়িয়েই অমিত শাহ কার্যত, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কার্যত দেশ চালাচ্ছেন বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে করেন এবং তিনি সেটা প্রশ্ন আকারে তুলে ধরেছেন।
গভর্নরদের কাজে লাগাচ্ছেন পলিটিক্যালি, তাদের দিয়ে গোছা গোছা চিঠি নিজেরা ড্রাফট করে পাঠাচ্ছেন হোম মিনিস্ট্রি থেকে। আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? নরেন্দ্র মোদী না অমিত শাহ?
মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে, তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়।
পাশাপাশি তিনি আরও বলেন যে প্রত্যেকটা যে রাজ্যপালরা আছে, রাজ্যপালদেরকে কার্যত স্বরাষ্ট্র দপ্তর থেকে ড্রাফটিং চিঠি গোছা গোটা পাঠানো হয়, সেই মতো করেই রাজ্যপালরা যারা রয়েছেন তারা কার্য করছেন। ফলে সেই জায়গাটাতেও আরও সংযত হওয়া উচিত, রাজ্যপালকে রাজ্যপালের মতো কাজ করতে দিতে হবে। পাশাপাশি তিনি এটাই সবথেকে খুব উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলে ধরেছেন যে ভারতে বর্তমান প্রধানমন্ত্রী কে, অমিত শাহ না নরেন্দ্র মোদী? তার মতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিভিন্ন কারণে বিদেশ সফরে থাকতে হয়, ফলে তার অবর্তমানে কার্যত সমস্ত দেশের সিদ্ধান্ত, সমস্ত বিষয় অমিত শাহই বকলমে চালাচ্ছেন বলে তিনি মনে করেন এবং সেই বিষয়টাকে তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন। পাশাপাশি তিনি এটাও মতামত দেন যে খুব অচিরেই অমিত শাহকেই ভারতের প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলে ভালো বলে তিনি মনে করেন। ফলে এই একটা কটাক্ষের ছলে হোক বা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন এবং তিনি ব্যাখ্যা দিয়েছেন। এবং পাশাপাশি এই 25শে জুন যে দিবস পালনের জন্য কেন্দ্রের থেকে চিঠি এসছে, সেটার বিষয়টাকে তুলে ধরতে গিয়ে এই প্রশ্ন তিনি ধরলেন যে ভারতের বর্তমানে প্রধানমন্ত্রী কে, অমিত শাহ না নরেন্দ্র মোদী? এবং তিনি তার পাশাপাশি মত দেন যে প্রধানমন্ত্রী যেহেতু বাইরে বিভিন্ন সফরকালে থাকেন, ফলে এই জায়গায় দাঁড়িয়ে অমিত শাহ কার্যত দেশ চালাচ্ছেন, সমস্ত সিদ্ধান্ত তিনিই গ্রহণ করে থাকেন, ফলে অমিত শাহকেই কার্যত দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলেই ভালো বলে তিনি মনে করেন। এই প্রশ্নই তিনি আজকে তুললেন নবান্ন সভাগৃহ থেকে। যাই হোক, এই বিষয়টা আপনাদের এটা জানালাম, অনেক গুরুত্বপূর্ণ বিষয় মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন। পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখে নেব যে মুখ্যমন্ত্রী আজকের যে নবান্ন সভাঘর থেকে যে কনফারেন্স অর্থাৎ প্রেস কনফারেন্স করেছেন, প্রেস মিট করেছেন, সেখানে তিনি আরও কোন কোন বিষয় তুলে ধরেছেন, আসুন তার বক্তব্য একবার আমরা শুনে নিই।
গভর্নরদের কাজে লাগাচ্ছেন পলিটিক্যালি, তাদের দিয়ে গোছা গোছা চিঠি নিজেরা ড্রাফট করে পাঠাচ্ছেন হোম মিনিস্ট্রি থেকে। আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে, নরেন্দ্র মোদী না অমিত শাহ? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে, তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। বকলমে তো দেশটা উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিয়েছেন। हर सिस्टम को आपने तोड़ दिया, अब लोगों को इज्जत लेके खेलते हैं।
যাই হোক, আমরা তখন মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনছিলাম যে সাংবাদিক সম্মেলন তিনি বিভিন্ন বিষয় তুলে ধরেছেন এবং পাশাপাশি এই প্রশ্নগুলো তুলে ধরেছেন, সেগুলো আমরা শুনলাম। আপনারা দেখছেন S2S media, সবসময় সঙ্গে রাখুন S2S media. ধন্যবাদ।